হ্যাঁ, চলে এলো আপনাদের গ্রামে গঞ্জে শিলিগুড়ি বৈরের আচার, শিলিগুড়ি বৈরের আচার। চলে এলো শিলিগুড়ি বৈরের আচার। হ্যাঁ, চলে এলো আপনাদের গ্রামে গঞ্জে শিলিগুড়ি বৈরের আচার। আপনার বাড়িতে পড়ে থাকা ভাঙা ফোটা জিনিস বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। যেমন আপনার বাড়িতে পড়ে থাকা খালি সরিষা বা জলের বোতল বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। ছাদের ছেঁড়া প্লাস্টিক, ভাঙা লোহা টিন, কার্টন, পুরাতন টর্চ লাইট, পুরাতন বই খাতা ইত্যাদি বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। হ্যাঁ, আপনার বাড়িতে পড়ে থাকা ভাঙা ফোটা জিনিস বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার, শিলিগুড়ি বৈরের আচার। চলে এলো আপনাদের গ্রামে গঞ্জে শিলিগুড়ি বৈরের আচার। আপনার বাড়িতে পড়ে থাকা ভাঙা ফোটা জিনিস বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। খালি সরিষা বা জলের বোতল দিয়ে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। ছাদের ছেঁড়া প্লাস্টিক, ভাঙা লোহা টিন, কার্টন, পুরাতন টর্চ লাইট, পুরাতন বই খাতা, ভাঙা প্লাস্টিকের চেয়ার ইত্যাদি বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার, শিলিগুড়ি বৈরের আচার। আপনার বাড়িতে পড়ে থাকা ভাঙা ফোটা জিনিস বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার, শিলিগুড়ি বৈরের আচার। চলে এলো শিলিগুড়ি বৈরের আচার, শিলিগুড়ি বৈরের আচার। হ্যাঁ, চলে এলো আপনাদের গ্রামে গঞ্জে শিলিগুড়ি বৈরের আচার। আপনার বাড়িতে পড়ে থাকা ভাঙা ফোটা জিনিস বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার, শিলিগুড়ি বৈরের আচার। খালি সরিষা বা জলের বোতল বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার।
ছাদের ছেঁড়া প্লাস্টিক, ভাঙা লোহা টিন, কার্টন, পুরাতন টর্চ লাইট, পুরাতন বই খাতা, পুরাতন স্যালোর পাইপ, পুরাতন গাড়ির টিউব বা টায়ার ইত্যাদি বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। শিলিগুড়ি বৈরের আচার। হ্যাঁ, আপনার বাড়িতে পড়ে থাকা পুরাতন হ্যাচাক লাইট, টর্চ লাইট, ভাঙা লোহা টিন ইত্যাদি বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। চলে এলো আপনাদের গ্রামে গঞ্জে শিলিগুড়ি বৈরের আচার। হ্যাঁ, চলে এলো আপনাদের গ্রামে গঞ্জে শিলিগুড়ি বৈরের আচার। হ্যাঁ, চলে এলো আপনাদের গ্রামে গঞ্জে শিলিগুড়ি বৈরের আচার। শিলিগুড়ি বৈরের আচার। চলে এলো শিলিগুড়ি বৈরের আচার। হ্যাঁ, চলে এলো আপনাদের গ্রামে গঞ্জে শিলিগুড়ি বৈরের আচার। আপনার বাড়িতে পড়ে থাকা ভাঙা ফোটা জিনিস বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। যেমন আপনার বাড়িতে পড়ে থাকা খালি সরিষা বা জলের বোতল বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। ছাদের ছেঁড়া প্লাস্টিক, ভাঙা লোহা টিন, কার্টন, পুরাতন টর্চ লাইট, পুরাতন বই খাতা ইত্যাদি বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। হ্যাঁ, আপনার বাড়িতে পড়ে থাকা ভাঙা ফোটা জিনিস বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। শিলিগুড়ি বৈরের আচার চলে এলো আপনাদের গ্রামে গঞ্জে শিলিগুড়ি বৈরের আচার। আপনার বাড়িতে পড়ে থাকা ভাঙা ফোটা জিনিস বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। সরিষা বা জলের বোতল দিয়ে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। ছাদের ছেঁড়া প্লাস্টিক, ভাঙা লোহা টিন, কার্টন, পুরাতন টর্চ লাইট, পুরাতন বই খাতা, ভাঙা প্লাস্টিকের চেয়ার ইত্যাদি বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। শিলিগুড়ি বৈরের আচার।
আপনার বাড়িতে পড়ে থাকা ভাঙা ফোটা জিনিস বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। শিলিগুড়ি বৈরের আচার। চলে এলো শিলিগুড়ি বৈরের আচার। শিলিগুড়ি বৈরের আচার। হ্যাঁ, চলে এলো আপনাদের গ্রামে গঞ্জে শিলিগুড়ি বৈরের আচার। আপনার বাড়িতে পড়ে থাকা ভাঙা ফোটা জিনিস বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। শিলিগুড়ি বৈরের আচার। খালি সরিষা বা জলের বোতল বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। ছাদের ছেঁড়া প্লাস্টিক, ভাঙা লোহা টিন, কার্টন, পুরাতন টর্চ লাইট, পুরাতন বই খাতা, পুরাতন স্যালোর পাইপ, পুরাতন গাড়ির টিউব বা টায়ার ইত্যাদি বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। শিলিগুড়ি বৈরের আচার। হ্যাঁ, আপনার বাড়িতে পড়ে থাকা পুরাতন হ্যাচাক লাইট, টর্চ লাইট, ভাঙা লোহা টিন ইত্যাদি বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। চলে এলো আপনাদের গ্রামে গঞ্জে শিলিগুড়ি বৈরের আচার। হ্যাঁ, চলে এলো আপনাদের গ্রামে গঞ্জে শিলিগুড়ি বৈরের আচার। ছাদের ছেঁড়া প্লাস্টিক, ভাঙা লোহা টিন, কার্টন, পুরাতন টর্চ লাইট, পুরাতন বই খাতা, পুরাতন স্যালোর পাইপ, পুরাতন গাড়ির টিউব বা টায়ার ইত্যাদি বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। শিলিগুড়ি বৈরের আচার। হ্যাঁ, আপনার বাড়িতে পড়ে থাকা পুরাতন হ্যাচাক লাইট, টর্চ লাইট, ভাঙা লোহা টিন ইত্যাদি বদল করে পাচ্ছেন শিলিগুড়ি বৈরের আচার। চলে এলো আপনাদের গ্রামে গঞ্জে শিলিগুড়ি বৈরের আচার। হ্যাঁ, চলে এলো আপনাদের গ্রামে গঞ্জে শিলিগুড়ি বৈরের আচার।